Et ce jeune médecin Bengali se sont retrouvés là.
প্যারিসে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবন ও কর্ম নিয়ে খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা আমিরুল আরহাম নির্মিত জাফরুল্লাহ চৌধুরী গরীবের ডাক্তার শীর্ষক তথ্যচিত্র প্রদর্শিত হয়েছে। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী সাবুল আহমেদ জানান, শুক্রবার সন্ধ্যায় প্যারিসের একটি হলে এ তথ্যচিত্রের প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
ব্যয়বহুল স্বাস্থ্যের কারণে। তারপরে যেটা হচ্ছে প্রায় 3 কোটি লোক স্বাস্থ্যকেন্দ্রে যায় না, খরচ সামাল দিতে পারে না বলে। এটা সম্পূর্ণ আমলা নির্ভর হয়ে গেছে। এগুলির পরিবর্তন কোনো রাজনৈতিক সরকার করবে না। এটার জন্য একটা জাতীয়
আয়োজিত প্রদর্শনীতে ফরাসি ও বাংলাদেশি বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Qui est venu aussi plusieurs fois en France, après le Reiner Knizia. On aurait tellement de choses à raconter.
C'est un effet secondaire positif, mais c'était pas.
প্রদর্শিত তথ্যচিত্রে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু ও গণস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার পাশাপাশি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রণীত ঔষধ নীতি ও তার জীবন দর্শনের নানান দিক উঠে আসে।
সেই দোষের ব্যাপারে কোনো বক্তব্য রাখতে পারবো না।
C'est tellement
তথ্যচিত্রের ভূয়সী প্রশংসা করেন আগত দর্শকরা।
খুবই খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো। যদিও ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেবকে অনেকটা নামেই কিছু জেনেছি বা ওনার গণস্বাস্থ্য কেন্দ্র, গণস্বাস্থ্য ইউনিভার্সিটি এগুলোই জেনেছি, কিন্তু ঠিক বাংলাদেশের জন্মের সাথে সাথে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ওনার মৃত্যু পর্যন্ত বাংলাদেশের জনগণের জন্য, গরিব লোকজনের জন্য স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, মহিলাদেরকে উন্নয়নের জন্য উনি যত কিছু করে গেলেন, আরহাম ভাইয়ের ছবিতে দেখে অভিভূত হয়ে গেছি। একেবারে নতুন করে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে জানলাম।
তথ্যচিত্র নির্মাণ প্রসঙ্গে চলচ্চিত্র নির্মাতা আমিরুল আরহাম বলেন,
তো আমাদের দেশে দুর্ভাগ্য যে আমরা সেই শিক্ষাটা পাচ্ছি না, এটা খুব দুর্ভাগ্যজনক। তা আমার কাছে যে জায়গাটা সেটা হচ্ছে যে আমাদের দেশের যে সম্পদ, সেই সম্পদটা যেন, সেই সম্পর্কে যেমন আমরা জানি এবং বহির্বিশ্ব যেন জানতে পারে। আমার ইচ্ছা যে এই ছবিটা দিয়ে জাফরুল্লাহ চৌধুরীকে সারা বিশ্বে প্রচার করা। তো সুতরাং আমি যেমন প্রফেসর ইউনূসের প্রথম যে ছবি ব্যাংকার ফর the poor, এটা সারা বিশ্বে প্রচারিত ছবি, সারা বিশ্বে দেখানো হচ্ছে ছবিটা, এবং এটা আমার ছবি 96 থেকে। এবং এটা ফ্রান্স সরকার যখন 2000 সালে কিনলো তখন থেকে সারা বিশ্বে দেখানো হচ্ছে। উনি যদিও 2006 উনি যখন নোবেল পুরস্কার পেলেন তখন থেকে তারও বেশি উদ্যোগ নিয়েছে, কিন্তু এই ছবিটা ফরাসি সরকারের কেনা ছবি।
সুতরাং এটা 2000 সালে তারা ফরাসি সরকার কিনেছে, যে কোনো এম্বাসিতে পাবেন ছবিটি। তো সুতরাং এই ধরনের কাজগুলো আমরা করে যাচ্ছি, যারা বহির্বিশ্বে এই সমস্ত সম্পর্কে তারা জানতে পারেন।